আসসালামু আলাইকুম দর্শক, যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি ফ্যান, ইন্দোস কোম্পানির। এই যে আমরা আপনাদেরকে দেখাই ইন্দোস কোম্পানির। এই ফ্যানের বৈশিষ্ট্য হচ্ছে এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। বিদ্যুৎ ছাড়া হাই স্পিডে 3 ঘন্টা চালাতে পারবেন। বিদ্যুৎ ছাড়া হাই স্পিডে 3 ঘন্টা চলবে, সর্বোচ্চ লো স্পিডে 12 ঘন্টা চলবে। এটা আমাদের টেস্ট করা গ্যারান্টি। 5-10 মিনিট কম বেশ হতে পারে, 5 মিনিট 10 মিনিট কম বেশ হতে পারে, ঠিক আছে? সো আমরা আপনাদেরকে দেখাবো যে এই ফ্যানটা এখন বিদ্যুৎ ছাড়াই চলবে। আপনাদেরকে একটু দেখাই আমরা, আমাদের এই ফ্যানে কিন্তু কোনো বিদ্যুতের কানেকশন নাই। আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের কানেকশন কিন্তু খোলা। আমাদের এই ফ্যানে কোনো বিদ্যুতের কানেকশন নাই, সম্পূর্ণ খোলা। বিদ্যুৎ ছাড়া এটা হেলিকপ্টারের মতো বাতাস হয়, ঠিক আছে? প্রচন্ড বাতাস, মানে উদাহরণ বুঝাইলাম আপনাদেরকে যে হেলিকপ্টার চললে যেরকম একটা আওয়াজ হয় হেলিকপ্টারের, ঠিক এই ফ্যানে এত বাতাস যে আপনার মানে মনে হবে যে ঘরে হেলিকপ্টার চলতেছে, মানে কমায় চালাইতে হবে বাতাসের জন্য। প্রচন্ড বাতাস। পাকিস্তানি ফ্যানের ব্যাপারে বলার কিছু নাই। এর আগে আমরা জিএফসি ফ্যানগুলো সেল করছি, আপনারা হিউজ পরিমাণে রেসপন্স করেছেন। আমাদের জিএফসি ফ্যান সব শেষ। আমরা নতুন এই ফ্যানটা আনছি, এটার ফিনিশিং কোয়ালিটি, মডেল সব দিক দিয়েই মানে মানে অন্যরকম। এটা আপনারা চালাইলে বুঝতে পারবেন। এটা খুবই ভালো কোয়ালিটি এবং পাকিস্তানের নাম করা ফ্যান, ইন্দোস কোম্পানি, ঠিক আছে? ইন্দোস। এটা বাতাসটা আপনাদেরকে আমরা চালায় দেখাবো বিদ্যুৎ ছাড়া। মানে অন্য অন্য ফ্যানের চাইতে, মানে আমি গ্যারান্টি দিয়ে বলবো, বাজারে যত ফ্যান আছে পাকিস্তানি ছাড়া, বাংলাদেশি বা চাইনিজ বা যাই বলেন, ঠিক আছে, যত ফ্যান আছে কারেন্টে চালালে যা স্পিড না পাবেন, এটা ব্যাটারিতে তার চাইতে বেশি স্পিড পাবেন। আপনাদেরকে আমরা চালায় দেখাই গ্যারান্টি। এই দেখেন, এটা কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম। আমরা আপনাদেরকে দেখাই যে রিমোট আছে, এবং এই ফ্যানে রিমোটটা কিন্তু হ্যাঙ্গিং, মানে এসির মতোই। দেখেন এখানে কিন্তু ওই যে উর্দু লেখা আছে, ঠিক আছে? এটা কিন্তু আপনারা এসির মতো দেওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন। আমাদের এই যে স্ট্যান্ড দেওয়া আছে, আপনারা যদি চান যে কোনো দেওয়ালে, ফ্যানের পাশে বা আপনার ডাইনিং স্পেসে আপনি কিন্তু এটা হ্যাঙ্গিং করে রাখতে পারতেছেন, ঠিক আছে? আমরা আপনাদেরকে এই ফ্যানটা একটু চালায় দেখাই। এই যে আমার এখানে দেখেন, এই যে বাটন আছে, অন বাটন, অফ বাটন, ঠিক আছে? আপনি জাস্ট ক্লিক করলে এটা অন হবে, ক্লিক করলে এটা অফ হবে। আর স্পিড বাড়াবেন কমাবেন, এই যে এখানে স্পিড বাড়ানো কমানোর অপশন আছে, এখানে ইন্ডিকেটর আছে আপনি কত স্পিডে ফ্যানটা চালাচ্ছেন। এখানে টাইমার সেট করতে পারবেন। এই যে এখানে টাইমারে ক্লিক করলে আপনি টাইমার সেট করতে পারবেন। মানে ধরেন 1 ঘন্টাতে সিলেক্ট করলে, ধরেন আপনি যদি টাইমারে ক্লিক করে দেন 1 ঘন্টাতে সিলেক্ট করলে 1 ঘন্টা পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। 4-এ ক্লিক করলে 4 ঘন্টা পর অটোমেটিক ক্লিক বন্ধ হয়ে যাবে। মানে টাইমার সিস্টেম আছে। যাই হোক, আপনাদেরকে আমরা ফ্যানটা চালায় দেখাই। আমরা জাস্ট চালায় দেখালাম। দেখেন ব্যাটারিতে ওই যে বিদ্যুতের সঙ্গে কোনো সংযোগ নাই, ব্যাটারিতে এটা কি পরিমাণে বাতাস হয় আপনারা শুধুমাত্র দেখেন। প্রচন্ড বাতাস ভাই, এটা গ্যারান্টি। মানে অন্য অন্য সাধারণ ফ্যানের চাইতে প্রচন্ড বাতাস হবে এই ফ্যানে।
দেখতে পাচ্ছেন প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস। ক্যামেরা আপনারা কতটা বুঝতেছেন আমি জানি না, কিন্তু এটা প্রচুর বাতাস। আমরা স্পিডটা চাইলে এখানে এখান থেকে আপনি চাইলে স্পিডটা বাড়াইতে কমাতে পারবেন। যখন স্পিড বাড়াবেন, যে এখানে ইন্ডিকেটর জ্বলবে রিমোটে, আপনার একটা ইন্ডিকেটর জ্বলবে। আপনি একটু যদি লক্ষ্য করেন, এই দেখেন আমি ক্লিক করলে যে রিমোটে ইন্ডিকেটর জ্বলতেছে, আমি যে কমাচ্ছি, এই যে কমাচ্ছি, ঠিক আছে। এই 4-এ আসবেন কমবে, 5-এ আসবেন আরো কমবে, 6 আসবেন আরো কমবে। দেখতে পাচ্ছেন এই যে ফ্যান কিন্তু কমে গেছে, এই ইন্ডিকেটর জ্বলবে রিমোটে। হ্যাঁ, আমরা এখন আবার একে দিয়ে দিই। একে হচ্ছে এটার ফুল স্পিড, ঠিক আছে, একে হচ্ছে এটার ফুল স্পিড। এটা কিন্তু ব্যাটারি ছাড়, ব্যাটারিতে চলতেছে, বিদ্যুৎ ছাড়া। এটা হচ্ছে যখন আপনি বিদ্যুতে চালাবেন, এই ফ্যানটা বিদ্যুতে যখন চালাবেন অটোমেটিক্যালি এটার ব্যাটারিকে চার্জ করে নেবে, ঠিক আছে। আবার যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিক সে ব্যাটারি থেকে চলা শুরু করে দেবে, আপনাকে ম্যানুয়ালি এটাকে চালু করতে হবে না, সবকিছু অটোমেটিক। বিদ্যুতে চলবে তখন এটা চার্জ হবে, বিদ্যুৎ থাকবে না ব্যাটারি থেকে চলা শুরু করে দেবে। এবং বাতাসে কিন্তু প্রচুর বাতাস, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বাতাস, এই ফ্যানে কিন্তু প্রচন্ড বাতাস। সো এই হচ্ছে ফ্যান, যাদের পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। এটার দাম হচ্ছে 13,000 টাকা, ঠিক আছে। অনেকে মনে করতে পারেন যে ভাই দামটা খুব বেশি মনে হচ্ছে, আসলে না। আপনি যদি ছোট একটা রিচার্জেবল সিলিং ফ্যান, টেবিল ফ্যানও কিনতে যান 7-8 হাজার টাকা লাগবে। আর এটা হচ্ছে পাকিস্তানি ফ্যান, বুঝতে পারতেছেন। এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আপনি আপনার ডাইনিং স্পেসে, বেডরুমে লাগাইলে কিন্তু খুব সুন্দর লাগবে। সো যাদের প্রয়োজন অর্ডার করে দেন। আমরা যে এখন এটা অফ বাটনে ক্লিক করলে জাস্ট আমাদের এটা অফ হয়ে যাবে। হ্যাঁ, আমরা অফ করে দিচ্ছি ফ্যানটা, আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এটা ডিজাইনটা কেমন, হ্যাঁ দেখতে কেমন লাগে ফ্যানটা। এটা কিন্তু আপনার ঘরে থাকলে ঘরের সৌন্দর্য বর্ধন হবে, আপনি ঘরে লাগাইলে কিন্তু একটা সুন্দর দেখা যাবে। আপনার ডাইনিং স্পেসে বা আপনি বেডরুমে যদি লাগান দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখতে পারতেছেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা পাকিস্তানি ইন্দুস কোম্পানির ফ্যান। এটা কিন্তু জিএফসি আমাদের যে ফ্যানগুলো ছিল, এটা আসলে মানে ওই কোয়ালিটিরই, বাট এটা ফিনিশিং কোয়ালিটি ওই মানে আমাদের আগের যে ফ্যানটা তার চাইতে এটা বেটার ফিনিশিং কোয়ালিটি। হ্যাঁ, এই যে ইন্দোস ফ্যান, আপনারা প্রয়োজনে গুগলে সার্চ করলেও পাবেন যে আসলে ইন্দোস ফ্যান পাকিস্তানি কিনা, গুগলে সার্চ করে দেখতে পারেন।